ভালো করে দেখেন, এ ঘাড়া মোটা একদম দুই পিস।
পাঁচশো দুই পিস দুই পিস পাঁচ হাজার
ও মাশাআল্লাহ দর্শক দেখেন একদম সুন্দর মাছ, কোয়ালিটি ফুল। হইলো কত হইলো এটা? একচল্লিশশো। কতটুকু ওজন ভাই? পাঙ্গাস দর্শক তাজা।
তিন ক জায়গা
তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে তিরিশে জুন সোমবার। তো আমি কিন্তু আপনাদেরকে প্রতিদিনই বলি, এই আড়তের শুরুতে কিন্তু মাছগুলো একরকম দাম যায়, মাঝখানে একরকম, আবার শেষের দিকে কিন্তু আরেক রকম। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, আয়ের মাছ, বোয়াল মাছ, আরও নানান ধরনের পদ্মার তরতাজা মাছের নিলাম কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই কিন্তু ঢাকা থেকে আসতে চান, তারা কিন্তু এই গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন। সেই বাসে করে কিন্তু আপনারা বললেই হবে যে আমি ঢাকা দোহারের এই মেঘুলা ঘাটে যাব বা নারিশা ঘাটে যাব, তাহলেই কিন্তু আপনারা এই সরাসরি চলে আসতে পারবেন। আর আপনারা যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তারা হচ্ছে আপনার মাওয়া রোড হয়ে শ্রীনগর দিয়ে একদম আর কি এক রাস্তায়, আপনারা কোনো সমস্যা নেই, এই গুগল ম্যাপ করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর এই এই বাজার কিন্তু প্রতিদিনই আমি বলি আপনাদেরকে যে সকাল সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আর কি নিলামের মাধ্যমে পদ্মার টাটকা মাছগুলো বিক্রি হয়। তো আপনারা কিন্তু এর পরে আসলে আর কি এই মাছগুলো কিনতে পারবেন না। যারা হচ্ছে সকাল সকাল আসবেন তারাই কিন্তু এরকম পদ্মার টাটকা মাছগুলো কিনতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
হাজার পাঁচশো পাঁচ হাজার
ইলিশ দুটো একদম দেখার মতো দর্শক।
পাঁচশো পাঁচ হাজার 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 পাঁচশো পদ্মার ইলিশ
পাঁচ হাজার পাঁচশো পদ্মার ইলিশ, ভালো করে দেখেন, এ ঘাড়া মোটা একদম দুই পিস,
পাঁচশো দুই পিস দুই পিস পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এক ধরে পনে তিন পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো তিন।
দুই কেজির বেশি হইব। পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে এই বড় ভাই পাইলো পদ্মার ইলিশ, একদম বড় বড় সাইজ। এই কটা কত হইছে?
আর চার হাজার চার হাজার আর চার হাজার আর চার হাজার টাকা, চার হাজার চার হাজার চার হাজার টাকা, আর চার হাজার টাকা, চার হাজার।
তেইশশো, তেইশশো টাকা এই কটা বিক্রি হয়েছে। আর এদিকে বোয়াল চলে আসছে, বোয়ালের নিলাম দেখেন, পেট ভরা হচ্ছে ডিম বোয়ালের।
বল গেল, বল গেল, ওই বলের ভাই গেল। চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, আর চার হাজার টাকা, চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার টাকা, চার হাজার টাকা,
চার হাজার। বোয়ালটা হবে তিন কেজির মতো আনুমানিক ওয়েট।
টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার কি চার হাজার, চার হাজার, চার হাজার।
বোয়ালের দাম একটু কমছে না ভাই? হ্যাঁ, আগের থেকে একটু কমছে, একটু কমছে না ভাই?
গরম কর কম দাম, চার হাজার
কয়দিন আগে তো এটা ছয় হাজার উঠছে। হ্যাঁ, সাড়ে ছয় হাজার উঠছে।
পরে একটা মাল ধরে নেই, দরবার দেন।
কয়দিন আগে সাড়ে ছয় হাজার উঠছে, আজকে একটু কম।
চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার,
চার হাজার, গোল্ডেন বল। এটা হচ্ছে গোল্ডেন ফিশ।
বাইশশো টাকা
বল গেল চার হাজার।
কিনছিলেন?
চার হাজার
দুই কেজি, দুই কেজি সাড়ে আটশো গ্রাম।
আর চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার কিছু
দুই কেজি সাড়ে আটশো গ্রাম।
খোরাকি নাই। এটা দর্শক খোরাকি নাই, রাখারাখি নাই।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার একশো নিবে না বল, চার হাজার একশো।
এই যে আরেকটা আসছে বল, আজকে বল ধরা পড়ছে অনেকগুলো।
একশো, চার হাজার টাকা।
দেন গুত্তম বাড়ি দিয়ে দেন।
হাজার, চার হাজার, চার হাজার,
হ্যাঁ গুরুপদ, নাও, এটা নাও।
হাজার, চার হাজার টাকা, একশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার করবো না, চার হাজার একশো।
এই যে দেখেন, এটা বড় আরো, এটা পেট নাই দর্শক।
চার হাজার, এক চার তিন, চার হাজার টাকা,
পাঁচ হাজার পাঁচশো।
বদ্দা, বদ্দা,
পাঁচশো, পাঁচশো, পাঁচ হাজার।
এটা কি হালিম ভাই পাইলো? কত হইলো এটা?
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
এটা সাত হাজার উঠলো না?
সাত হাজার, সাত হাজার, মুরব্বী দিয়ে দেখি পারেননি।
সাত হাজার
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, পাঁচশো কম, পাঁচশো কম।
বেজাল পাবেন, বেজালে ডাক বেসিস নাই, বেসিস নাই, মন নাই।
বেজাল সাত হাজার
সাত হাজার পাঁচশো না?
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো।
তাও আমার একটু হোয়াইট বেশি। হ্যাঁ,
সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো।
একদম তাজা বল।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা দেন।
সাত হাজার পাঁচশো। অবশেষে এই গুরুপদ পাইলো সাত হাজার পাঁচশো। গুরুপদ
শিয়াল পাইছে, শিয়াল সাংবাদিক পাইছে। ওরে ধর, ওরে ধর।
এটা অনেক কই কই পাঠাবো, কই পাঠাবো এটা?
অনেক মাছ কিন্তু ভাই,
পদ্মার পাঁচ মিশালি চলে আসছে দেখেন। তো এরকম একটু পর পর মাছ আসবে এখানে।
Family size, কত?
family size,
Family size
কত? কত?
কত কত মামা মামা কত কোন?
ধরো বারো হাজার ধরো।
বারোশো তেরোশো। মামা তো সাহস আছে মামা, সাহস।
হ্যাঁ
চোদ্দশো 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 ষোলোশো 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 আলেন ষোলোশো আলেন ষোলোশো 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 বড়া পালের বড়া ষোলোশো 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 ফ্যামিলি তাই এক ফ্যামিলি তাই না।
ষোলোশো, এক কেজি কাছায় যাইবো। পালের বড়টা রে, এটা পালের বড়।
ষোলোশো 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 সতেরোশো সতেরোশো
হ্যাঁ এক খাইতে এক খাইতে পারবো।
হালিম চাচা সতেরোশো হয়ে গেছে গা।
সতেরোশো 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 সতেরোশো
পুরো এলি বাপ্পা উস্তাদ।
পুরা এলইডি এলইডি মাছ এডি।
সতেরোশো সতেরোটা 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 আঠারোশো মামা মামা আঠারোশো সতেরোশো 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 সতেরো মামা বিড়া করে বিড়া করে
মামাই কি করে জিগাও তো? ওই মামাই কি করে জিগান দি?
সতেরোশো টাকায় সেল হয়ে গেছে।
সতেরোশো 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 টাকা দেয়।
দেয়া হো হালিম চাচাকে দিয়ে আসো।
সতেরোশো টাকা। ফয়সাল ভাই, এই ফয়সাল ভাই কি অবস্থা ভাই? আর কি আরো আছে নাকি একটাই?
পঞ্চান্নশো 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 টাকা আয় পঞ্চান্নশো আয় পঞ্চান্নশো আয় পাঁচ হাজার পাঁচশো টাকা আয় পাঁচ হাজার পাঁচশো আয় পাঁচ হাজার পাঁচশো আয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার আয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার আয় ছয় হাজার নেন আয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার আয় ছয় হাজার ছয় হাজার টাকা আয় ছয় হাজার আয় ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা আয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার আয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার আয় ছয় হাজার ছয় হাজার ছয় হাজার টাকা আয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার আয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার ছয় হাজার আয় ছয় হাজার দুইশো টাকা আয় ছয় হাজার দুইশো আয় ছয় হাজার দুইশো টাকা আয় ছয় হাজার দুইশো আয় ছয় হাজার দুইশো টাকা আয় ছয় হাজার দুইশো আয় ছয় হাজার দুইশো টাকা আয় ছয় হাজার দুইশো আয় ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার দুইশো আয় ছয় হাজার তিনশো টাকা আয় ছয় হাজার তিনশো আয় ছয় হাজার তিনশো টাকা ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা আয় ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা আয় ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা এক ছয় হাজার তিনশো আয় ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা আয় ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা আয় ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা এক ছয় হাজার তিনশো টাকা দুই আয় ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা আয় ছয় হাজার তিনশো টাকা এক ছয় হাজার তিনশো টাকা আয় ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা কইবেন কিছু?
এই পাঙ্গাস চলে আসছে দর্শক, পদ্মার পাঙ্গাস ছয় হাজার। হালিম ভাই নি ছয় হাজার, ছয় হাজার টাকা। পাঙ্গাসটা দর্শক পাঁচ থেকে ছয় কেজি হবে। হ্যাঁ ওরা কি কাইটা রাখবো লেজাটা? না দেন হালিম ভাই দিয়ে দেন।
আয় ছয় হাজার তিনশো টাকা এক। টান দেন, হালিম ভাই টান দেন, আয় হালিম ভাই টান দেন।
ছয় হাজার তিনশো
খালি ঘুরাইবে লাগছেন।
আপনি নি হ্যাঁ লগে
হালিম ভাই।
একুশশো
একুশশো টাকা দর্শক।
আর বাইশশো তেইশশো আটত্রিশশো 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 আট চব্বিশশো আট চব্বিশ আট চব্বিশ আট চব্বিশ আট চব্বিশ এই সুভাষ চব্বিশশো পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা দেন পঁচিশশো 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 পঁচিশশো
এগুলো হচ্ছে গুড়া চিংড়ি। হ্যাঁ তরকারি চিংড়ি পঁচিশশো। দেখা যাক কত টাকা বিক্রি হয়। এটা হচ্ছে তাদের কমিশন।
কি
কি আইছে? ইলিশ নি? ইলিশ না কাশি মেটার ভিতরে?
পঁচিশশো ছাব্বিশশো টাকা, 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 ছাব্বিশশো, ছাব্বিশ, সাতাইশশো টাকা, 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 এক দুই পনেরো তিন আড়াইশো, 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 আড়াইশো টান দেন।
ও কাতল দি আঠাশশো, আঠাশশো টাকা অবশেষে বিক্রি হলো পদ্মার চিংড়ি।
নিচে নামান। বাইশশো, আর বাইশশো, তেইশশো, আর তেইশশো, চব্বিশশো।
এটা কিন্তু অরিজিনাল পদ্মার কাতল দর্শক।
হ্যাঁ,
কাতল চলে আসছে দেখেন।
এই মাছের আঁশগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন অরিজিনাল পদ্মার।
আপনার টাকা পারবো সমস্যা। পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো,
কিরে পড়বো
সবাই রাখতে পারবেন, ব্যাপারীরা দাম বাড়াই দেবো না ভাই, ব্যাপারীরা বাড়াই নিলে বাড়াই নিয়ে যাবে।
পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশ, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা,
সাতাশশো টাকা। কয় কেজি হইব ভাই?
ছয় কেজি ভাই,
না এত হইব না,
আড়াইশো, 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 উনত্রিশশো,
ওই সাড়ে পাঁচ কেজি ছয় কেজি।
সাড়ে পাঁচ কেজি না?
আয়ত্রিশশো, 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 আয় তিন হাজার, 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 আয় তিন হাজার টাকা,
সাড়ে পাঁচ কেজি না?
টাকাটা দিন ভাই,
তিন হাজার টাকা, বত্রিশশো, একত্রিশশো, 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 একত্রিশশো টান দেন ভাই।
কে পাইছে ভাই?
একত্রিশশো টাকা কাস্টমার পাইলো দর্শক।
ধরেন ধরেন একটু ব্যাগটা ভাগ করেন।
পেয়ে গেছে।
আয় আঠারোশো,
একুশ একুশ।
এই দেখেন কি আসছে,
আঠারোশো, একুশশো, একুশশো, একুশশো,
আগের টাকাটা দেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন মোটা ভাই ক্যালক্যাল করে।
বাইশশো, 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 তেইশশো, আয় তেইশশো, চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো করা গেল, পঁচিশশো, সাতাইশশো, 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 সাতাইশশো,
হ্যাঁ
সাতাশশো।
সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, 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 তিন হাজার দেন ভাই, আড়াইশো, আর তিন হাজার, আড়াইশো, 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 উনত্রিশশো, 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 উনত্রিশশো,
বাইন দিমে অনেক ফাজিল ভাই, খাইলা ফালাফি করে। উনত্রিশশো, উনত্রিশশো,
আই মাছ দামি পাইছি, গল্প দিলে কাম হবো না।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা টান দেন।
হ্যাঁ।
উনত্রিশশো টাকা না
টাকাটা দিয়েন, আই টাকাটা লন।
অবশেষে বিক্রি হলো।
আগত
এই যে বাচ্চা মাছ দেখেন,
আগত আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আঠারোশো,
নদীর বাঁচা মাছ, এটা কিন্তু দর্শক ঘাওড়া না, এটা
ল উনিশ।
আঠারোশো, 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 উনিশশো কাটা গেল, উনিশশো, উনিশশো, উনিশশো,
হ্যাঁ
উনিশশো না?
উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, দেখতে রে ছোট উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা,
ওডালা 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 ওই ছোটটা হালা গালা দুটা রাখ, একবারে রাখ, এই ছোট রাখ, এই যে ছোটটা, এই যে হয়েছে হয়েছে হরা। কাতল ডালা পড়ছে,
উনিশশো টাকা,
উনিশশো টাকা টান দেন।
কাতল ডাল, এই যে বড়টা
উনিশশো টাকা বিক্রি হয়ে গেছে।
আগত
এটা বাইশশো।
উনিশশো টাকা এটা বিক্রি হলো দর্শক।
বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো, তেইশশো, আয় তেইশশো।
গেলটা দে
ছয় হাজার দুইশো নি?
ছয় হাজার দুইশো টাকা দুই, আয় ছয় হাজার দুইশো,
এটা দি তাজা মামু।
ছয় হাজার দুইশো, আয় ছয় হাজার দুইশো টাকা,
কয় কয়টা ধরা পড়ছে আজকে?
তিন পিস
তিন পিস।
আয় ছয় হাজার দুইশো, ছয়
ইলিশ আছে, তিনটা মাছ মোটামুটি আর কি।
মাছ বেশি হনে না আগের থেকে মোটামুটি।
দর্শক দেখেন একদম অরিজিনাল নদীর পাঙ্গাস।
আয় ছয় হাজার দুইশো টাকা এক, আয় ছয় হাজার দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, হালিম ভাই কই? আয় ছয় হাজার দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা, আয় ছয়
ছয়
ছয় হাজার দুইশো টাকা।
হাজার দুইশো, এক দুই আড়াই, ছয় হাজার দুইশো টাকা এক,
হাজার দুইশো। বড় বড় ইলিশ পাঙাশ চলে আসছে দর্শক এই মেঘুলা ঘাটে, আপনারা চাইলে আসতে পারেন, এখন প্রতিদিনই পাওয়া যায়।
আয় ছয় হাজার দুইশো টাকা। হালিম নাই কেন নাকি? আয় ছয় হাজার দুইশো, আয় ছয় হাজার দুইশো টাকা,
আর এই যে অনেক লোকজন দেখতে পাচ্ছেন নিলামে অংশগ্রহণ
পয়সা
আয় ছয় হাজার
করতেছে।
করেন তো ভাই, পারেননি
দুইশো, আয় ছয় হাজার দুইশো টাকা, আয় ছয় হাজার
ভাই?
ওই মেয়ে উঁচা করে দেখান, হ্যাঁ উঁচা করে দেখান।
দুইশো এক, আয় ছয় হাজার দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো,
হ্যাঁ মাশাআল্লাহ, তাজা পাঙাশ দর্শক, তাজা।
আয় ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা তাজা মাল তো ভাই।
তিন ক
পাঁচ কেজি হইব না ভাই?
আয় ছয় হাজার দুইশো টাকা এক, আয় ছয় হাজার দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো দিন ভাই, আয় ছয় হাজার দুইশো, আয় ছয় হাজার দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো।
পাঁচ কেজি হইব না? হইব, পাঁচ কেজি হইব। পাঙ্গাস তো ওজন অনেক। ছয় হাজার দুইশো।
ওই হালিম ভাই, ওই হালিম ভাই, আয় ছয় হাজার দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় উত্তম ভাই দিয়ে দিন, আয় ছয়
ব্যাপারীরা বললে দিব, বুঝছেন, এছাড়া দিব না।
কি দিয়ে দিব?
হাজার দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো টান দেন।
ভাই
দিয়ে দিব,
ভাই মিট পেয়ে গেছে গা, বড় ভাই মিট পেয়ে গেছে।
আছে আছে। ছয় হাজার দুইশো টাকা। এই যে এবার আছে পদ্মার রূপালী ইলিশ, বড় বড় রূপালী ইলিশ, তিন পিস।
নিচে নামান।
দেখেন দর্শক
আমার ধরে দিলে তো
ইলিশ তিনটা
আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো,
ওই মিয়া ইলিশ ভালো করে দেখান। হ্যাঁ গাড়া মোটা ইলিশ।
রাখবো না। আয় পঞ্চান্নশো, পঞ্চান্নশো, এটা নিচে নামান তো ভাই। আয় পঞ্চান্নশো, আয় ছয়
আম পাইছি নি বড়।
ওই ওই ডালা
মামু একটা ইলিশ দেখান।
হাজার টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয়
এই যে তাজা ইলিশ গেল, এই যে
এই যে এ গাড়া মোটা, গাড়া মোটা পদ্মার ইলিশ,
আয় ছয় হাজার পাঁচশো, আয় ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ ভাই,
ছয় হাজার পাঁচশো।
আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয়
কালকে বড় মাছ পাইছিলাম আমার বলা। দুই হাতে দুইটা ইলিশ নিয়ে রাখ দেন পাইকার, দুই হাতে দুইটা নেন ইলিশ। হ্যাঁ রাখ দেন ব্যাপারী।
এই খেলা খেলা।
হাজার পাঁচশো টাকা এক, ছয় হাজার পাঁচশো টাকা দুই, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা এক, ছয় হাজার পাঁচশো টাকা দুই, আয় ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো টাকা এক, ছয় হাজার পাঁচশো টাকা দুই, আয় ছয় হাজার পাঁচশো টাকা টান দেন।
এই দেখেন, এই যে একটা, এই যে একটা, বড় বড় একদম আজকের সেরা, ছয় হাজার পাঁচশো। দুটা হবে দুই কেজি, আর ওটা হবে হচ্ছে দর্শক চারশো গ্রাম।
আয় ছয় হাজার, ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা, আয় ছয় হাজার ছয়শো এক,
ছয় হাজার ছয়শো না মুরব্বী?
মুরব্বির দরকার ইলিশটা, মুরব্বির দরকার।
ছয় হাজার ছয়শো টাকা দুই, আয় ছয় হাজার ছয়শো টান দেন।
ছয় হাজার ছয়শো অবশেষে বিক্রি হলো দর্শক।
মামা কো
আড়াই কেজির মতো মাছ আছে, ছয় হাজার।
ভাই লো পাঙ্গাসটা কিনলে পাঙ্গাসের টাকা লন ভাই।
ভাই টাকাটা দেন।
ভাই কোন বেকার খাইতে যায় না।
এই যে দেখেন দর্শক,
হ্যাঁ পাঁচচল্লিশশো,
হ্যাঁ কথা
ভাই এই দুটা কত হয়েছে দেখা যান?
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা
এদের একচল্লিশ,
একচল্লিশশো।
একটা পড়ে তিন, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো দুইটা সমান একটা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো বেশি, পাঁচচল্লিশশো টাকা একটা পড়ে তিন, পাঁচচল্লিশশো টাকা তিন টান দেন।
কতটুকু হইব ওজন ভাই? ওজন কিরকম হইব? দুই কেজি। একচল্লিশশো, দুই হাজার টাকা কেজি বেড়ে গেছে দর্শক। পাঁচচল্লিশশো না? কেডা পাইলো? গরু কত? পাঁচচল্লিশশো টাকা। ও একদম সোনালী কালার দর্শক, ফসায় না?
আপনি না কইলেও রাখবো, খাটলে নেন, না খাটলে এটা জানে দুইটা মাছ রাখবেন না। এই
এটা এটা নিলাম ভাই, এটা নিলাম। না না, এটা বাজার না, এটা আপনি দেখবেন।
সত্তর
না না, এটা কথা হইছে তো, কথা হইলেও রাখবো এটা।
এক হাজার সত্তর, সত্তর টাকা, এক হাজার সত্তর টান দে। আয় টাকাটা বুঝে
এক হাজার সত্তর টাকা। ওই উত্তম ভাই, ভাই কি কি মাছ কিনছেন সকাল সকাল? এ গুলশা ট্যাংরা, এ কত টাকা নিছেন? বারোশো টাকা। তো দাম কেমন মনে হলো মেঘুলা ঘাটে? মোটামুটি ইলিশ মাছ লাগবে, ইলিশ মাছ আজকে কম আসছে আর ইলিশ মাছের অনেক দাম। আলেম ভাই, আলেম ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
বলো, কিছু বলো, কিছু বলো। হ্যাঁ ভালো লাগছে আল্লাহ পাকে। মাছের সংখ্যা কম, পানি বাড়ছে তো।
পানি বাড়ছে, আবার মাছ একটু কমছে আজকে না?
কমছে, আবার বাড়বো নে।
ওই তো কি কি আছে কালেকশন আজকে আপনার কাছে?
পাঙ্গাস আছে, বোয়াল আছে, আয়ের আছে।
পাঙ্গাস আছে, বোয়াল আছে, আয়ের আছে আর বাচ্চা আছে। এই কিনছেন আজকে? আজকে ইলিশ নাই। আর এই কটা কত আনলেন ভাই? এই কটা কত আনলেন?
কালেকশন এবার আনলাম ভাই একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা। এই আজকের কোয়ালিটি ফুল মাছ তো ভাই আপনিই কিনছেন না?
না আমি একলা কিনা, আমার বড় ভাই কিনছে।
না না না, বড় ভাই আজকে কিনা পারে নাই।
বড় ভাই বড় মাছ কিনা লাইছে নগদ
ও বড়টি থেকে আপনি কোয়ালিটি ফুল একদম মানে বাছাই করা সেরা মাছ।
ওটা কত কিনছে রে?
দেখেন একদম সেরা সেরা মাছগুলো হচ্ছে এই উত্তম ভাই কিনছে, দেখেন একদম দেখার মতো মাছ। এই কত ভাই সাসরা কটা কত?
ওই যে সাতটা ব্যাগ করা, এই বলটা লগে দাদা, বলটা লগে আসলে গুইরা মাছের লগে এই মাছের হাতে
সাসরা কটা কত হয়েছে?
কোনটি দাদা?
এই যে সাসরা কটা,
এই সাতটা কটার এই গুড়ে কটা ভাই একত্রিশশো টাকা কিনা দাদা।
এই সাসরা বাইরে স্যার এগুড়া তত তত ভালো কিনছেন, কিনা ভালো,
হ্যাঁ গোড়া গোড়া অনেক আছে, হ্যাঁ জামাল ভাই কিনছি।
তোমার মাছ করা সুন্দর হয়েছে।
কিনা ভালো হয়েছে কাকা, নিলে নিয়ে যান।
অনেক নিয়মিত ওরা তো ডাক দিয়ে কিনা মানে বুঝো নাই।
দাদা আমরা
আবার কেউ বলে দুশো দাও, না আবার দুশো টাকা কম আছে।
হ্যাঁ না, ওই নিলামের থেকে দুইশো দেওয়া ভালো।